বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা শুকরকে কতগুলো মানুষ ধরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ধরতে পারতেছে না। বিশাল একটি শক্তিশালী শুকর, আর যেটার পিছনে 3 থেকে 4 জন বা 4 জন থেকে 5 জন মানুষ খুব চেষ্টা করতেছে ওকে ধরার জন্য খালি হাতে। আসলে রাস্তাটাও কিন্তু খুব পিছলি, যার কারণে তারা অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হচ্ছে একের পর এক। খুব শক্তিশালী একটা শুকর। আপনারা হয়তো অন্যান্য জায়গায় দেখেছেন, অন্য কোথাও দেখেছেন যে শুকর যারা যেগুলো একটু বড় সাইজের শুকর, ওগুলো কিছু প্রচুর পরিমাণে শক্তি রয়েছে, ওরা অনেক দূর দৌড়াতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে প্রায় 6-7 জন লোক একটা শুকরকে ধরার জন্য বিশালভাবে চেষ্টা চালা যাচ্ছে, কিন্তু ধরতে পারতেছে না। একটা লোক কাঠ দিয়ে এনে ভালোভাবে শক্ত করে ধরার জন্য চেষ্টা করছে, ধরে এদিকে নিয়ে আসছে, কিন্তু তারপর আবার এখান থেকে চলে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। অলরেডি একটা রশি বেঁধে দিয়েছে শুকরটার গলায়, কিন্তু তারপরও এই শুকরটাকে ধরে রাখার মতো শক্তি কারোর কাছে নেই। খুব বিশাল একটা শুকর। আর দ্বিতীয় কথা হচ্ছে এই শুকরের গায়ে প্রচুর পরিমাণে শক্তি। প্রায় বেশ কয়েকজন মানুষ অলরেডি আহত হয়েছে। আর সবচেয়ে বড় মজার বিষয়টা হচ্ছে এখানে রাস্তাটা হচ্ছে পিছলি, প্রচুর পিছলি, যার কারণে শুকরটাকে ধরে রাখার মতো ক্যাপাসিটি সবার হচ্ছে না। তো এই সর্বশেষ দেখা যাক যে শুকরটা কিভাবে ওরা আটকায়। আর ওরা টানতে টানতে একটা রুমে নিয়ে এসেছে। রুমে নিয়ে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুব কঠিনভাবে তাকে আটকানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু অলরেডি বারবার আটক করার পরও কিন্তু বারবার সে ছুটে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি শেষ মুহূর্তে এসে শুকরটাকে কিন্তু ঠিকই আটক করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা শুকর, কালো রঙের একটা শুকর অলরেডি লাল সাদা রঙের শুকরটাকে আটক করে ফেলছে। এটা হচ্ছে কালো রঙের শুকর, আর এই শুকরটাকে আটক করার জন্য চেষ্টা করতেছে। মূলত এখানে চাইনিজদের একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে মূলত সবাইকে শুকর ভোজন করার জন্য এই মূলত শুকরগুলাকে ওরা কাটবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শুকরটাকে অলরেডি লেজ থেকে শুরু করে হাত পা থেকে শুরু করে এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা শুকর, এই শুকরটাকে ওরা আস্তে আস্তে তো সবাই মিলে ধরে বন্দি করতেছে, কারণ সবগুলো একসাথে ওরা কাটবে। এখানে একটা অনুষ্ঠান রয়েছে, অনুষ্ঠানে সবাইকে ভোজ হিসাবে সবাইকে খাওয়াবে। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি এই শুকরটাকে বেঁধে ফেলেছে, অলরেডি এটাকে মেরে ফেলবে। আর একটি কথা বলে রাখি যে ওরা চাইনিজরা কিন্তু শুকরগুলোকে আপনার মৃত মানে কোনো রকম জবাই করে না, মানে জাস্ট এরা আগে মেরে ফেলে, যে কোনো একটা কিছু দিয়ে মেরে ফেলে। মেরে ফেলার পরে আস্ত একটা শুকর ওরা ইয়া করে ফেলে, এই পাই করে ফেলে, অথবা আস্ত একটা শুকর কেটে খন্ড খন্ড করে ভোজনের জন্য রেডি করে ফেলে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরও একটা বিশাল বড় শুকর। সর্বোপরি আপনারা দেখতে পারবেন যে একটা শিকলের মধ্যে দিয়ে বন্দি করে ওগুলাকে কাটার জন্য রেডি করে ফেলবে। আর দেখতে পাচ্ছেন যে কতগুলো মানুষ একসাথে পরিশ্রম করে কিন্তু পাচ্ছে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।